তোমরা কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা সেকেন্ড সেমিস্টারে রিভিউর জন্য অ্যাপ্লাই করেছিলে, তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে। তোমরা কিভাবে তোমাদের রেজাল্টটা দেখবে দেখে নাও, এবং রেজাল্টের লেখা বিভিন্ন শব্দগুলোর মানে, যেমন no change, supplementary কী, তো সেগুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো সবার প্রথম তোমরা তোমাদের রেজাল্ট দেখার জন্য কি করবে, গুগল বা যে কোনো ব্রাউজারে গিয়ে তোমরা লিখবে রানাঘাট কলেজ রেজাল্ট। তো এখানে তোমাদের প্রথমেই একটা অপশান আসবে এক্সামিনেশন রেজাল্ট। তো এই এক্সামিনেশন রেজাল্ট অপশানে তোমরা ক্লিক করবে। তারপরে তোমাদের যে নতুন পেজটা ওপেন হবে সেখানে তোমাদের সমস্ত রেজাল্টগুলো তোমরা পেয়ে যাবে। তো দেখো এখানে লেখা রয়েছে U G second semester B A honours review result, U G second semester B A general review result. এখান থেকে দেখে নেবে তোমরা কোন রেজাল্টটা দেখতে চাইছো, তো সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে। ধরো আমি বিএ জেনারেল রিভিউ রেজাল্ট এটা দেখব, তো তোমরা সেই অপশানে ক্লিক করবে। একটা পিডিএফ তোমাদের ডাউনলোড হবে, তো সেই পিডিএফটা তোমাদের ওপেন করলেই তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। তো যদি তোমাদের রেজাল্ট দেখতে অসুবিধা হয় বা তোমরা যদি রেজাল্ট দেখতে না পারো, তো সেক্ষেত্রে তোমাদের এখানে ডব্লিউপিএস অফিস বলে একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপটা তোমরা ইউজ করতে পারো। তো দেখো এখানে তোমাদের নাম, রোল নাম্বার, নাম, registration number, registration year, result, এগুলো সমস্তটা দেখা রয়েছে। তো দেখো এখানে তোমাদের কিন্তু সবার প্রথম দেখো লেখা রয়েছে no change, তারপরে কোয়ালিফাইড। তো যারা কোয়ালিফাইড হয়ে গেছো, পাশ করে গেছো, তোমাদের এখানে কোয়ালিফাইড দেখাবে এবং তোমাদের এসজিপিএ পয়েন্ট দেখাবে। আর যারা সাপ্লি রিভিউর জন্য অ্যাপ্লাই করেছো কিন্তু তোমাদের যদি রেজাল্টের কোনো রকম পরিবর্তন না হয়, অর্থাৎ তোমাদের ধরো কেউ তিরিশের মধ্যে পঁচিশ পেয়েছো, তো তোমাদের রেজাল্ট যদি সেম থাকে, কোনো রকম পরিবর্তন না হয়, তো সেক্ষেত্রে তোমাদের no change লেখা থাকবে। এবং ধরো তোমরা রিভিউর জন্য অ্যাপ্লাই করেছো, তোমরা ধরো তিরিশের মধ্যে পঁচিশ পেয়েছো, কিন্তু তোমাদের রিভিউর পর তোমাদের নাম্বার বেড়েছে, কত নাম্বার বেড়েছে, এক বা দুই নম্বর বেড়েছে, সাতাশ বা আঠাশ হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের supplementary লেখা থাকবে। কেন? কারণ তোমাদের রেজাল্টের নাম্বার বেড়েছে, তোমাদের তিরিশে পাস, কিন্তু তোমাদের ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই পর্যন্ত নাম্বার এসছে, পাস নাম্বার পর্যন্ত কিন্তু বাড়েনি, এই জন্য তোমাদের supplementary আসবে। তো no change, supplementary আর কোয়ালিফাইড এই তিনটে জিনিস তোমরা দেখতে পাবে। তো এরপরে যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তোমরা নিচে অবশ্যই কমেন্ট করো, তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।